মা, এখানে তুমি কি করো?
তুমি এখানে এসে কেন? আমি ছোটবেলার কথা আমার মনে পড়ে গেছে। এটা কে কিভাবে চেনা জানি না। এই যে গাছটাকে ধরলে পাতাগুলো এমন হয়ে যায়, মানে এই কারণে আমি ছোটবেলার জন্য আমি ছোটবেলার ফিলটা নিচ্ছি, ছোটবেলার কথা মনে পড়ে গেছে, তাই আমি গাছটার সাথে কে কে পরিচিত বলবেন।
হুম।
এই গাছটা ছোটবেলায়, মানে এটা এমন একটা পাতা, ধরলে মাত্র এটা চুলে, এই যে এখানেও আছে, এই যে ধরলে মাত্র পাতাটা কেমন জানি হয়ে যায়। কে কি নামে ডাকেন অবশ্যই বলবেন পাতাটাকে। আমরা বলি ছুচ্চানি গাছ, আপনি কি নামে ডাকেন অবশ্যই বলবেন, কারণ এই পাতার সাথে আমরা ছোটবেলা থেকে অনেক অনেক পরিচিত। আমার কাছে খুবই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, কমেন্টে বলে যাবেন।
আইয়ো।
এটা কিন্তু চা পাতা বাগান, ঘুরতে চলে আসলাম চা পাতা বাগানে। অনেকটা ভালো লাগতেছে। এই যে দেখতেছেন চা পাতা, আসলে এই পাতাটার সাথে যদি আপনার চানাচুর বা মুড়ি, তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে যদি ভর্তা করা যায়, অনেকে বলে চাটনি, অনেকে বলে ভর্তা, যেটাই করেন না কেন অনেক অনেক মজা লাগবে। আর যখন তখন চা পাতা দিয়ে যদি চা করে খান তাহলে তো আরো ভালো লাগবে।